Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে তোমরা যারা W B S L S T history দু হাজার পঁচিশ এক্সাম দেবে, তোমাদের জন্য আজকে ফুল মার্কস ষাট একটি প্র্যাকটিস সেট নিয়ে উপস্থিত হয়েছি। প্র্যাকটিস সেটটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে আকবর মজহর ঘোষণা করেছিল? অপশন এ পনেরোশো তিরিশ, অপশান বি পনেরোশো উনসত্তর, অপশান সি পনেরোশো উনআশি, অপশান ডি পনেরোশো নব্বই। তাহলে উত্তর কোনটা হবে? অপশান সি পনেরোশো পনেরোশো উনআশি। আর কে কত পেলে কমেন্টে জানাতে ভুলবে না। নেক্সট কোশ্চেন দেখো, নিচের মধ্যে কোনটি আমির খসরু দ্বারা রচিত নয়? তবাকাত ই নাসিরি, কিরান উস সাদাইন, মিফতা উল ফুতুহ, জুনায়েদ উল কামাল। তাহলে দুইয়ের অপশান কী হবে? দুইয়ের এ তবাকত ই নাসিরি। নেক্সট কোশ্চেন দেখো, আলাউদ্দিন খলজির পর মোবারক খলজির সময় কোন ঐতিহাসিক দিল্লিতে মূল্যবৃদ্ধিজনিত সমস্যার কথা উল্লেখ করেছিলেন? Option A Ahmad Sirhind, option B Sheikh Mobarak, option C Saifuddin Ali Yazdi, option D দেখো মির্জা হায়দার তুঘলক। উত্তর কী হবে? তিনের বি শেখ মোবারক। নেক্সট দেখো, ধারামাতার যুদ্ধে কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? মোহাম্মদ ঘুরি ও জয়চাঁদের মধ্যে, বাবর ও আফগানদের মধ্যে, ঔরঙ্গজেব ও দারাশুকোর মধ্যে, আহমেদ শাহ ও দুরানি ও মারাঠাদের মধ্যে। উত্তর হবে কি চারের চারের সি, ঔরঙ্গজেব ও দারাশুকোর মধ্যে ধারামাতার যুদ্ধ হয়েছিল। নেক্সট, এটা হয়েছিল কত সালে? ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, বাদশাহী মসজিদকে নির্মাণ করেছিলেন বাদশাহী মসজিদকে নির্মাণ করেছিলেন আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। তাহলে পাঁচের উত্তর কী হবে? পাঁচের ডি, ঔরঙ্গজেব বাদশাহী মসজিদকে নির্মাণ করেছিলেন। নেক্সট দেখো, রঞ্জিত সিং কোন মিশলের অন্তর্ভুক্তি ছিলেন? Option A Shahid misl, option B Singha Singhapuriya misl, option C Nakai misl, option D Sukerchakia misl. উত্তর কী হবে? Option D Sukerchakia. Next দেখো, তকভি লোন কোন সম্রাট চালু করেছিল? আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক, বলবন না ফিরোজ তুঘলক? তাহলে সাতেরটা কী হবে? সাতের বি মোহাম্মদ বিন তুঘলক তকভি লোন চালু করেছিলেন। নেক্সট দেখো, ভারতবর্ষে ব্রিটিশ শক্তির ভিত্তি স্থাপন করে Robert Clive, Lord Curzon, Lord Dalhousie, Warren Hastings. তাহলে উত্তর কী হবে? আটের আটের এ রবার্ট ক্লাইভ। নেক্সট দেখো, নিচের কোন রাজ্যটি সপ্তবিলোপ নীতির দ্বারা ব্রিটিশরা দখল করেন? হায়দ্রাবাদ, ঝাঁসি, মহীশূর আর হচ্ছে কি ত্রিবাঙ্কুর। তাহলে কী হবে অপশান নয়ের নয়ের বি, ঝাঁসি। ঝাঁসির সাথে আরও চারটে রাজ্য ছিল, যেটা হচ্ছে কি সাতারা, সম্বলপুর, উদয়পুর ও নাগপুর। নেক্সট দেখো দশ নম্বর, মারাঠা শক্তিকে সম্পূর্ণভাবে পরাস্ত করে ব্রিটিশরা কবে মারাঠা রাজ্য দখল করে? ষোলো সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে, সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে, আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে, আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে। তাহলে দশের উত্তর কী হবে? দশের ডি, আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, রঞ্জিত সিং কার কাছ থেকে কোহিনূর মণি হস্তগত করেন? জামান শাহ, ইসমাইল খাঁ, শাহ সুজা, চার্লস মেটকাফ। তাহলে এগারোর উত্তর কী হবে? এগারো সি, শাহ সুজা, আঠারোশো তেরো খ্রিস্টাব্দে করেছিল। নেক্সট, মারাঠা শাসন ব্যবস্থায় গ্রামের ভারপ্রাপ্ত কর্মচারীকে বলা হতো? আমিনি, পাতিল, হাবিলদার, কামা, বিজদার। উত্তর কী হবে? বারোর বি। বারোর কী হবে? বারোর বি, পাতিল। নেক্সট দেখো, নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংসের ঘটনাটি কোন শতকে ঘটেছিল? অপশন দেখো, দশ, অপশন এ দশম শতক, অপশন বি এগারো শতক, অপশন সি তেরো শতক, অপশন ডি বারো শতক। উত্তর কী হবে? অপশন ডি, বারো শতকে। নেক্সট দেখো, কার্লের দৃষ্টিকোণ থেকে মৌর্য সাম্রাজ্যের পতনের প্রধান কারণ কোনটি ছিল? প্রশাসনিক দুর্বলতা, বিদেশি আক্রমণ, হিন্দু পুনরুত্থান, উপরের সবগুলি। তাহলে উত্তর কী হবে? চোদ্দোর ডি, উপরের সবগুলি ছিল। নেক্সট দেখো, মৌর্য সাম্রাজ্যের পতনের পর কোন রাজবংশ ভারতে উত্তরাঞ্চলে ক্ষমতায় আসে? Option A Kushan, option B Satavahana, option C Gupta, option D Shunga. তাহলে কী হবে? পনেরো ডি, শুঙ্গ। নেক্সট দেখো, ফরাজি আন্দোলনের প্রধান উদ্দেশ্য কী ছিল? কৃষকদের অধিকার প্রতিষ্ঠা, ব্রিটিশ শাসন উচ্ছেদ, ইসলাম ধর্মের সংস্কার, জমিদারদের বিরুদ্ধে সংগ্রাম। তাহলে উত্তর কী হবে? ষোলো সি, ইসলাম ধর্মের সংস্করণ। নেক্সট দেখো, ভারতে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে কোন রিপোর্টটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? Macaulay minute, Hunter commission, উডের despatch, Sandler commission. তাহলে উত্তর কী হবে? সতেরোর সি। সতেরো সি কি আছে? উডের ডেসপ্যাচ। কত সালে হয়েছিল? আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, ইয়ং বেঙ্গল আন্দোলনের মুখপত্র কোনটি ছিল? তত্ত্ববোধিনী পত্রিকা, জ্ঞানান্বেষণ, সংবাদ প্রভাকর, সম্প্রকাশ। উত্তর কী হবে? Option B, Gyananweshan. Next দেখো, ভারতীয়দের জাতীয়তাবাদের প্রথম দিকের পর্ব কোনটি, কোন ঘটনাটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? বঙ্গভঙ্গ, সিপাহী বিদ্রোহ, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা, ইলবার্ট বিল বিতর্ক। উত্তর কী হবে? উনিশের ডি, ইলবার্ট বিল বিতর্ক। নেক্সট দেখো, গুপ্ত যুগে গ্রামের প্রধানকে কি বলা হতো? বিশপতি, মহত্তর, রাজা না অধিকরণ? কুড়ির কি অ্যান্সার হবে? কুড়ির বি, মহত্তর। নেক্সট দেখো, নিচের কোন লিপিতে বলা হয়েছে যে গোপাল বৌদ্ধ ধর্মের উপাসক ছিলেন? স্তম্ভলিপি, মুঙ্গের লেখ, খালিমপুর লিপি, বাদল স্তম্ভ। উত্তর কী হবে? অপশান সি, খালিমপুর লিপি। নেক্সট দেখো, সাঁওতাল বিদ্রোহ আপোষহীন গণসংগ্রামের এক উজ্জ্বল দৃষ্টান্ত, উক্তিটি কার? William Jones, Haraprasad Shastri, William Hunter, Narahari Kaviraj. উত্তর কী হবে? অপশান ডি। কী হবে? Option D, Narahari Kaviraj. Next দেখো তেইশ নম্বর কোশ্চেন, বিদ্যাসাগরের মধ্যে আদর্শবাদ ও বাস্তববাদের সমন্বয় ঘটেছিল, উক্তিটি কার? আর সি মজুমদার, বিপিনচন্দ্র, অমলেশ ত্রিপাঠী, বিনয় ঘোষ। তাহলে তেইশের উত্তর কী হবে? তেইশের ডি, বিনয় ঘোষ। নেক্সট দেখো, দ্বিতীয় চন্দ্রগুপ্ত কোন উপাধি গ্রহণ করেছিল? বিক্রমাদিত্য, সকারি, পরম ভাগবত, উপরের সবকটি। তাহলে উত্তর কী হবে? চব্বিশের এ, বিক্রমাদিত্য। নেক্সট দেখো, ভিয়েনা সম্মেলনে ইংল্যান্ডের রাজপ্রতিনিধি ছিলেন ডিউক অফ ওয়েলিংটন, আলেকজান্ডার প্রথম, ফ্রান্সিস না ক্যাসলেরিক? ক্যাসেলরিক। উত্তর কী হবে? Option D. Next দেখো, সিংহাসন আরোহণের পূর্বে আলাউদ্দিন খলজি কোন অঞ্চলের গভর্নর নিযুক্ত ছিল? ভিলসা, বাংলা, কারা, অযোধ্যা। তাহলে উত্তর কী হবে? অপশান সি, কারা। নেক্সট দেখো, মোগল মোগল পর্যটক বার্নিয়ে রচিত গ্রন্থটির নাম Kitabul Rehla, Travels in Mughal Empire, Travels in India, রিমনস্ট্রিক। উত্তর কী হবে? উত্তর B, Travel in Mughal Empire. Next দেখো, দিল্লির কোন সুলতানের আমলে দিল্লি হজরত ই দিল্লি অথবা শহর নামে পরিচিতি লাভ করেছিল? ইলতুৎমিশ, বলবন, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক। উত্তর কী হবে? আটাশের আটাশের এ, ইলতুৎমিশ। নেক্সট দেখো, শেরশাহের রাজ্যাভিষেক হয়েছিল কত সালে? পনেরোশো চৌত্রিশ, পনেরোশো চল্লিশ, পনেরোশো বিয়াল্লিশ, পনেরোশো পঁয়তাল্লিশ। তাহলে কী হবে উত্তর? উনতিরিশের বি, পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, কোন সুলতানের শাসনকালে ভয়াবহ কৃষক বিদ্রোহ হয়েছিল? মোহাম্মদ বিন তুঘলক, ইব্রাহিম লোদি, ফিরোজ শাহ তুঘলক, সিকান্দার লোদি। তাহলে উত্তর কী হবে? তিরিশের এ, মোহাম্মদ বিন তুঘলক। নেক্সট দেখো, মধ্যকালীন ভারতে উরবান রেভলিউশন এর ধারণার প্রবক্তাকে? S S C Mishra, Habib Hasan Kidwai, আর চম্পক লক্ষ্মী। উত্তর কী হবে? Option B, Habib, Irfan Habib. Next কী হবে? নেক্সট দেখো, বাংলার শেষ শাসক কে ছিলেন যাকে মোগল সম্রাট নিযুক্ত করেছিলেন? সরফরাজ খান, আলীবর্দী খান, মুর্শিদ কুলি খান, সুজাউদ্দিন খাঁ। কী হবে উত্তর? বত্রিশ নম্বরে উত্তর হবে সি, মুর্শিদ কুলি খান। নেক্সট দেখো, কে ভারতে শিখ সাম্রাজ্য স্থাপন করে? খারাক সিং, রঞ্জিত সিং, দিলীপ সিং, শের শের সিং। তেত্রিশের উত্তর কী হবে? তেত্রিশের বি, রঞ্জিত সিং। নেক্সট দেখো, শৈল শৈলুষ শব্দটির পরবর্তী বৈদিক যুগে কী অর্থে ব্যবহৃত হতো? নট, নটি, পূজারী না বীর? উত্তর হবে কি নট. এখানে নট, যারা নাচ গান করে তাদের নট বলা হতো। নেক্সট দেখো, ধর্মচক্র প্রবর্তন সূত্র কোন ধর্মগ্রন্থে আছে? উপনিষদ, ত্রিপিটক, জাতক ধর্মশাস্ত্রে। উত্তর কী হবে? পঁয়ত্রিশে পঁয়ত্রিশের বি, ত্রিপিটক। নেক্সট দেখো, গান্ধীজি কোন আন্দোলনের সময় হিন্দু স্বরাজ স্বরাজের সূচনা করেন? দক্ষিণ আফ্রিকা আন্দোলন, চম্পারণ আন্দোলন, খিলাফত আন্দোলন, অসহযোগ আন্দোলন। উত্তর কী হবে? অপশান এ, দক্ষিণ আফ্রিকা আন্দোলন। নেক্সট দেখো, পুনা সার্বজনীন সভা কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সত্তর সাল, আঠারোশো ছিয়াত্তর, আঠারোশো পঁচাশি, আঠারোশো পঁয়ষট্টি। উত্তর হবে অপশান এ, আঠারোশো সত্তর সালে। নেক্সট দেখো, সরস মহাজনপদগুলির মধ্যে অঙ্গরাজ্য কোথায় অন্তর্ভুক্তি ছিল? উত্তর পশ্চিম ভারত, পূর্ব ভারত, দক্ষিণ ভারত, মধ্য ভারত। উত্তর কী হবে? অপশান বি, পূর্ব ভারত। নেক্সট দেখো, দয়ানন্দ সরস্বতী কোন সংগঠনের প্রতিষ্ঠা ছিল? Option A Brahmo Samaj, option B Prarthana Samaj, option C Arya Samaj, option D Ramakrishna Mission. উত্তর কী হবে? Option C Arya Samaj. Next, তামাক কোন শাসনকালে ভারতে প্রচলিত হয়েছিল? সুলতানি যুগে, মোঘল যুগে, গুপ্ত যুগে, মোঘল পরবর্তী যুগ। উত্তর কী হবে? চল্লিশের বি, মোঘল যুগে। নেক্সট দেখো, কৌটিল্যের অর্থশাস্ত্রে কোন মুদ্রার উল্লেখ সর্বপ্রথম পাওয়া যায়? নিক্স, পান, কার্সাপান না দিনার? একচল্লিশের কী হবে? একচল্লিশের এ, নিক্স। তারপরে দেখো, ভারত ছাড়ো আন্দোলনের সময় বাংলার কোন স্থান একটি সমান্তরাল সরকার গঠিত হয়েছিল? তমলুক, কাঁথি, বর মুর্শিদাবাদ। উত্তর কী হবে? বিয়াল্লিশের এক, তমলুক। নেক্সট দেখো, হরপ্পা সভ্যতায় মাপজোকের সমতা নির্দেশ করে চাষের উপকরণ, দেয়ালে ব্যবহৃত ইট, নগর পরিকল্পনা, শিলমোহরের সংখ্যা। তাহলে কী হবে? তেতাল্লিশের তেতাল্লিশের সি, নগর পরিকল্পনা। নেক্সট, জৈন ধর্মের মতে কর্ম কিভাবে নিরসন করা হয়? তপস্যা ও কঠোর নিয়ন্ত্রণ, প্রার্থনার মাধ্যমে, দান ও যজ্ঞের মাধ্যমে, তীর্থ দর্শনের মাধ্যমে। উত্তর কী হবে? অপশন এ, তপস্যা ও কঠোর নিয়ন্ত্রণ। নেক্সট দেখো, চুইয়ে পড়া নীতি তত্ত্বটি কার সঙ্গে যুক্ত? William Jones, Thomas Macaulay, Hastings না কর্নওয়ালিস? উত্তর কী হবে? Option B, Thomas Macaulay. Next দেখো, চুয়ার বিদ্রোহের সময় চুয়ার শব্দটি কোন সম্প্রদায়কে বোঝায়? উপজাতি কৃষক, শ্রমিক, মুসলিম পীর না নীলচাষী? উত্তর হবে অপশান এ, উপজাতি কৃষক। নেক্সট দেখো, অশোকের পৃষ্ঠপোষকতায় কোন বৌদ্ধ মহাসভা গঠিত হয়েছিল? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। উত্তর হবে তৃতীয়। নেক্সট দেখো, সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলে কে তুলনা করেছিল? হরপ্রসাদ শাস্ত্রী, আর সি মজুমদার, রাধাগোবিন্দ বসু, স্মিথ। উত্তর হবে অপশান ডি, স্মিথ। নেক্সট দেখো, নিম্নলিখিত কোন দেবতা বৈদিক যুগে যুদ্ধ ও বিজয়ের প্রতীক ছিলেন? বরুণ, ইন্দ্র, অগ্নি, অপশান ডি কি আছে? সোম। উত্তর হবে অপশান বি, ইন্দ্র। নেক্সট দেখো, স্কন্দগুপ্তের জুনাগড় শিলালিপিতে কোন গভর্নরের নাম উল্লেখ আছে? রবিকীর্তি, পার্ণদত্ত, চন্দ্রগুপ্ত না অমাত্য রাক্ষস? উত্তর হবে কি? Option B, Parna Dutta. Next দেখো, সিন্ধু সভ্যতায় সিটেরাইট পাথর তৈরি দাঁড়িয়েওয়ালা পুরুষের মূর্তি কোথায় পাওয়া গেছে? হরপ্পা, লোথাল, মহেঞ্জোদারো না ধোলাভিরা? এখানের উত্তর কি হবে?
একান্ন সি মহেঞ্জোদারো, উনিশশো পঁচিশ থেকে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পাওয়া গেছে। নেক্সট, প্রার্থনা সমাজকে কোথায় প্রতিষ্ঠিত হয়? কলকাতা, বোম্বে, পাঞ্জাব। উত্তর হবে কি বোম্বে। আঠারোশো সাতষট্টি সালে আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজ প্রতিষ্ঠিত করে। নেক্সট দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলনের জন্য কোন ভাষায় গ্রন্থ রচনা করেছিলেন? সংস্কৃত, বাংলা, ফার্সি, ইংরেজি। উত্তর হবে অপশন বি বাংলা। নেক্সট, জার্মানির ঐক্যবদ্ধকরণ কোথায় ঘোষিত হয়? ফ্রাঙ্কফুর্ট, বার্লিন, প্যারিস না ভার্সায় রাজপ্রাসাদ? ভার্সায় রাজপ্রাসাদ। উত্তর হবে কি অপশন ডি ভার্সায় রাজপ্রাসাদ। নেক্সট, ম্যাঙ্গালোরের সন্ধি কত সালে হয়েছিল? সতেরোশো আশি, সতেরোশো বিরাশি, সতেরোশো চুরাশি, সতেরোশো ছিয়াশি। উত্তর হবে অপশন সি সতেরোশো চুরাশি। নেক্সট দেখো, সিন্ধু সভ্যতায় কোন শহরে প্রথম সেচ ব্যবস্থা ব্যবহৃত হয়েছিল? মহেঞ্জোদারো, হরপ্পা, কালীবঙ্গান না লোথাল? উত্তর কী হবে? Option C Kalibangan. Next, বৈদিক যুগে সবচেয়ে গুরুত্বপূর্ণ সামাজিক একক কী ছিল? রাজ্য, গ্রাম, কুল, জন। উত্তর হবে অপশন ডি জন জন। নেক্সট কোশ্চেন, বুদ্ধের প্রথম উপদেশ কোথায় দেওয়া হয়? লুম্বিনী, বোধগয়া, সারনাথ, কুশীনগর। উত্তর কী হবে? আটান্ন সি, এটা হবে সারনাথ। নেক্সট দেখো, বৌদ্ধ ধর্মের কোন শাখা পাল রাজারা অনুসরণ করতেন? হীনযান, মহাযান, বজ্রযান, থেরাবাদ। উত্তর হবে কি অপশান সি বজ্রযান। লাস্ট প্রশ্ন, রোবসপিয়ার কোন প্রতিষ্ঠান দ্বারা মৃত্যুদণ্ডে দণ্ডিত হন? জাতীয় পরিষদ, জ্যাকোবিন ক্লাব, জাতীয় কনভেনশন, বিপ্লবী ট্রাইব্যুনাল। উত্তর কী হবে? ষাটের সি জাতীয় কনভেনশন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর কে কত পেলে কমেন্টে জানাতে ভুলবে না। ধন্যবাদ, ততক্ষণ ভালো থেকে সুস্থ থাকো। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে।